দর্শক, আমরা আবারও যুক্ত হয়েছি জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের ঠিক সামনে থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে যেমনটি এই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দেখতে পাচ্ছি যে একটা থমথমে পরিস্থিতি কিন্তু এই জায়গাটিতে এই মুহূর্তে বিরাজ করছে। দর্শক, জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে এই জাতীয় পার্টির যে কার্যালয়টি রয়েছে, এই কার্যালয়ে কিন্তু আগুন দিয়ে দেওয়া হয়েছিল। দর্শক, এই আগুন দেওয়ার পরে, দর্শক, আমরা একটু জানিয়ে রাখি যে আজ শাহবাগে গণ অধিকার পরিষদের সমাবেশ শেষে একটি মিছিল এসে কিন্তু এই জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর করা হয় এবং আগুন দিয়ে দেওয়া হয়। এবং এই আগুন দেওয়ার পরেই কিছুক্ষণ পরেই কিন্তু এখানে পুলিশের কঠোর অবস্থান আমরা দেখতে পারি এবং যারা এখানে এই অগ্নিসংযোগ করেছে, যারা এই জায়গাটিতে অর্থাৎ জাতীয় পার্টির কার্যালয়ে যারা আগুন দিয়েছিল তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল। দর্শক, আবার এই যে সেই যে সামনে যে সড়কটি রয়েছে, এই সড়কটিতে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ ছিল। এখন এই সড়কটির যান চলাচল স্বাভাবিক রয়েছে। পাশাপাশি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই দিকটায় কিন্তু পুলিশের কঠোর অবস্থান রয়েছে। দর্শক, আমরা জানিয়ে রাখি যে এই যে জায়গাটি রয়েছে, এই জায়গাটিতে কিন্তু পুলিশের অবস্থান এবং কিছুক্ষণ আগে যারা এই জাতীয় পার্টির কার্যালয়ের উপরে হামলা করেছে তাদের উপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ এবং জল কামান নিক্ষেপ করা হয়েছিল। দর্শক, এই জায়গাটি ঘিরেই কিন্তু রয়েছে একটা উত্তপ্ত পরিস্থিতি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এখানে কিন্তু আমরা জাতীয় পার্টির নেতাকর্মীদের উপস্থিত আমরা দেখতে পাচ্ছি এবং কিন্তু জাতীয় পার্টির মহাসচিব কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং এই ওনাকে ঘিরে কিন্তু রয়েছে একটা উত্তেজনা। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আরে ভাই, কি হয়েছে? আপনার আগে আসছি। এই মোবাইলটা একটু ডাউন করেন ভাই, আপনি মোবাইলটা পাচ্ছেন, ডাউন, আপনি সামনে, আপনি
ভাই, আমার তো স্ট্যান্ডে লাগানো, ব্যালেন্স পাইতেছি না।
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
এর মধ্যে আপনার লোক আবার সামনে যায় রয়েছে, একটু সাইড দিব আমারে।
আমরা মনে করি ভাই, এই যে মোবাইলটা রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে।
ভাই আপনার মোবাইল একটু পিছান না।
যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কোনো জুডিশিয়াল এনকোয়ারি হচ্ছে না, যারা মব করছে তাদের বিরুদ্ধে মামলাও নিচ্ছে না, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, অ্যারেস্টের হুমকি দেওয়া হচ্ছে যারা মবের বিরুদ্ধে।
আরে ভাই নাড়াচ্ছেন কেন?
এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে সরকার চলতে পারে না, সরকারের দায় এড়াতে পারবে না, গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না।
ভাই অনেক নিচে আমার ভাই, একদম নিচে, একদম নিচে।
আমরা গণ অধিকার পরিষদের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ব্যান করার দাবি জানাচ্ছি সরকারের কাছে। কারণ এ ধরনের জাতীয় পার্টি কখনো কারো অফিসে হামলা করেনি, জাতীয় পার্টি কখনো কারো অফিসে আগুন দেয়নি।
এই আপনার মাথাটা একটু নোয়েন ভাই, আপনার মাথাটা নোয়েন।
যারা অফিসে আগুন দেওয়ার কর্মসূচি দেয়, যারা অফিস পুড়িয়ে দেওয়ার কর্মসূচি দেয়, তারা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন।
না
সন্ত্রাসী সংগঠনের জন্য সন্ত্রাস বিরোধী আইন এবং আরপি অনুযায়ী
ভাই, এই মোবাইলটা কার? এই যে ভাই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, আপনার মোবাইলটা নেন।
ভাই আপনার মাথাটা একটু সরান
নিবন্ধন বাতিলের বিধান আছে।
এই মোবাইলটা পিছাই
আমরা মনে করি গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ সেই
ভাই, মোবাইল করে একটু পিছাই না, এই মোবাইলটা কার?
গণ অধিকার পরিষদ সেই আইনের মধ্যে পড়ে গেছে।
একটু পিছাই না। এই মোবাইলটা কার রে? নিয়ে নেবো কিন্তু।
যে আইনের মধ্যে পড়ার কারণে আমরা সরকারের কাছে দাবি জানাবো, সরকার যদি আইনের শাসক হয়ে থাকে, ন্যায় বিচারের শাসক হয়ে থাকে, সংবিধানের হাত দিয়ে শপথ নিয়ে থাকে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে এবং গণ অধিকার পরিষদকে একটি নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করতে
ভাই, একটু ফোনটা ডাউন করেন, ফোনটা একটু ডাউন করেন ভাই।
ভাই, আপনার ক্যামেরা নিয়ে কই যাচ্ছেন বলেন তো?
হবে। তারা বারংবার সন্ত্রাসী কাজ করছে। আমরা জানতে পেরেছি একটি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি হয়েছে, আমরা সেই তদন্তকে স্বাগত জানাই।
আমার এখানে মোবাইল ঢুকে দিতেছে। আমরা কি ভাই পার্সোনাল কি নিজে
পাশাপাশি বারবার আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া হচ্ছে, এর জন্য আমরা একটা জুডিশিয়াল কমিটি করতে চাই। আমরা সরকারকে আহ্বান জানাবো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি
ভাই লড়েন না, লড়েন না, লড়েন কে ভাই?
দেশে ডিবিসি একমাত্র হাউস।
করে এর সুষ্ঠু তদন্ত করতে হবে।
আগুন দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের ডকুমেন্ট নিজে বাসে লড়াচড়া করেন না কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে বা কোনো কর্মী হতাহতের ঘটনা ঘটেছে কিনা?
আমরা এখন পর্যন্ত দেখিনি। আমাদের মসজিদ ছিল নিচতলায়, সেই মসজিদে আগুন দিয়েছে, পাশে প্রকাশনা ঘর ছিল সেখানে আগুন দিয়েছে,
ধরেন না ভাই, আপনার মোবাইলটা ঢুকে যাচ্ছে বারবার। উঁচু করেন, আপনি নিচে করেন।
কোথায় ঢুকছে ভাই? আপনি সাইডে রাখেন, কোথায় ঢুকতেছে ভাই?
উপরে আমাদের সাইনবোর্ড ভেঙেছে, উপরে আগুন দেওয়ার চেষ্টা করছে।
যা একটু আসতে ভাই, আসতে।
আমরা ভিতরে গিয়ে দেখবো এখন কি হচ্ছে।
ওকে ওকে, ঠিক আছে।
জি।
সময় ভাই।
দর্শক, জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গাটিতে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং এই জাতীয় পার্টির যে মহাসচিব তিনি কিন্তু এই জায়গাটিতে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। দর্শক, আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি এবং তিনি কিন্তু দাবি করছেন যে এই গণ অধিকার পরিষদকে ব্যান করে দেওয়ার জন্য কিন্তু তিনি দাবি করছেন। দর্শক, যে এই তাদের আজকের এই তাদের কেন্দ্রীয় কার্যালয়ে যে আগুন দেওয়ার পরে কিন্তু এই জায়গাটিতে ঘিরে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে।
দর্শক সরাসরি দেখছেন কার্যালয়, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা যেমনটি এই মুহূর্তে লক্ষ্য করছি, এই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে একটা উত্তপ্ত পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এই জায়গাটিতে এবং পুলিশের কিন্তু কঠোর অবস্থান রয়েছে এখনো।
তবে এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির মহাসচিব এখানে এসেছেন কিছুক্ষণ আগে। আপনারা দেখছেন যে আসলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
দর্শক, জাতীয় পার্টির কার্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।